ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই বলেন যে ওস্তাদ কই, ওস্তাদ কই? তো আমি একটু ঝামেলার ভিতর আছি, যে কারণে ওস্তাদকে নিয়ে ভিডিও করতে পারি না। তো ওস্তাদ আপনাদেরকে ইনশাআল্লাহ বিদ্যা দিবে, আপনাদের সমস্যা নেই, ওস্তাদের মুখ থেকে আপনারা বিদ্যা নেবেন। আমি যদি আল্লাহর রহমতে ঝামেলাটা কেটে উঠতে পারি, তাহলে পৃথিবীর তেপান্তর যেখান থেকে শিষ্য আসবে, আমার সঙ্গেও দেখা করবে, ওস্তাদের সঙ্গেও দেখা করবে। তো আপনাদের কোনো ভয় নাই, আমরা বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করি। মানুষের মাথা লাগুক, জারজ বাচ্চার হাড় লাগুক, কবিরাজি যত প্রকার সরঞ্জাম আছে, সমস্ত সরঞ্জাম আমরা দেবো ইনশাআল্লাহ। আর যত রকম শিক্ষা আছে, সমস্ত রকম শিক্ষা দিব। আর যেগুলো জিন কোনো কবিরাজ ছাড়াইতে পারে না, কালী, শিব, মাদার মাসনা, ওগুলো দেখার টাইম নাই। আপনারা আসবেন, আমরা কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর এই তো দেখে নেন, ওস্তাদকে মন ভরে দেখে নেন। তার কারণে আমি ঝামেলার কারণে তার কাছে যাইতে পারি না, আজকে দেখা হয়েছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যে কোনো সমস্যা হলে আমার এই শিষ্যর সাথে যোগাযোগ করবেন। আল্লাহ চেষ্টা করবে আপনাদের সমস্যার সমাধান করার জন্য।
আর শিষ্যদের কি আসতে বলবো?
হ্যাঁ, বলো, আসতে জন্য।
এখন
যার যে দরকার, তাই আসবে, এসে কথাবার্তা তোমার সাথে কবে।
আচ্ছা, ঠিক আছে, পরবর্তীতে একটা ভিডিও বানাবো যে শিষ্যদেরকে, বর্তমানে আমরা ঝামেলার ভিতরে আছি, শিষ্যরা আসবে কি না, এই নিয়ে পরবর্তীতে আমরা একটা ডিসিশন নিয়ে জানাবো নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।